নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় স্বাগত। আমি কিছুদিন হলো এসেছি আমার গ্রামের বাড়িতে একটা ছোট্ট উইন্টার ভ্যাকেশন কাটানোর জন্য। তো এখানের পরিবেশ তো খুব সুন্দর, আপনারা পেছনে দেখতে পাচ্ছেন ঘেটু ফুল, পুটুস ফুলের ঝোপ রয়েছে, আরও নানা গাছগাছালি রয়েছে। তো এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডে ভিডিও শ্যুট করার সুযোগ রয়েছে এবং সেটা কিভাবে আমি হাতছাড়া করতে পারি, তাই ভাবলাম যে একটা ভিডিও বানাই আপনাদের জন্য। তো কলকাতা বইমেলায় তো প্রচুর নতুন বই প্রকাশিত হয়েছে, সেগুলোর মধ্যে থেকে আমি যে বইগুলো ভবিষ্যতে পড়ে দেখতে চাই সেরকম কিছু বইয়ের একটা তালিকা বানিয়েছিলাম। তো সেই তালিকার বইগুলো নিয়েই আজকে কথা বলবো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যে বইটার কথা আমি বলবো সেটা হচ্ছে অভিজিৎ সেনের লেখা নাগকেশর অক্ষপাট। এটা একটা উপন্যাস, উত্তরবঙ্গের নদী সংলগ্ন ভূখণ্ডকে নিয়ে লেখা এই উপন্যাসটি। এই উপন্যাসটি প্রকাশিত হয়েছে উড়ান প্রকাশনী থেকে। এই বইটার দামটা আমি এখনো জানতে পারিনি, তাই আপনাদেরকে বলতে পারছি না। অভিজিৎ সেনের লেখা আমার খুব ভালো লাগে। এর আগে রঘুচণ্ডালের হাড় পড়েছি এবং এখনও আমি পড়ছি দেবাংশী ও অন্যান্য গল্প নামের বইটি প্রতিভাসের। তো খুব ভালো লাগছে পড়তে সেই বইটা। তো সেই থেকে এই বইটা আমার সংগ্রহ করার ইচ্ছা আছে এবং পড়ে দেখার ইচ্ছা আছে। বইটার প্রচ্ছদটা ভীষণই সুন্দর, আমি প্রচ্ছদের ছবিটা এখানে পারলে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো পরের বইটা হচ্ছে সায়ন্তন ঠাকুরের লেখা কাগজের নৌকা। এই বইটা একটা উপন্যাস, এটা আসছে মান্দাস প্রকাশনীর থেকে। এই বইটা সম্পর্কেও আমার বিশেষ কিছু এখনো জানা নেই, মানে বিষয়বস্তু সম্পর্কে, তাই আজকের ভিডিওতে কিছু বলতে পারছি না। তো এই বইটার দামটা আমি জানতে পেরেছি, এটার দাম 500 টাকা। পরের বইটা হচ্ছে অমর মিত্রর উপন্যাস সমগ্রের প্রথম খণ্ড, দেজ পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে। এই প্রথম খণ্ডে 5টি উপন্যাস রয়েছে। তো যে উপন্যাসগুলি রয়েছে সেগুলির নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নদীর মানুষ, পাহাড়ের মতো মানুষ, আলোকবর্ষ, নদীর ধারের পবনচন্দ্র আর ভিআইপি রোড। এই বইটার দাম রাখা হয়েছে 750 টাকা এবং এই বইটারও প্রচ্ছদটা আমার ভীষণ সুন্দর লেগেছে। অমর মিত্রর লেখা আমার খুব ভালো লাগে, সেই কারণে এই বইটা আমার ভবিষ্যতে পড়ার ইচ্ছে আছে। পরের বইটা হচ্ছে অভীক মোহন দত্তর লেখা কবীশ্বরী ও নক্ষত্র প্রভা। এই বইটা অন্তরীপ প্রকাশনীর বই। এই বইটিতে দুটি উপন্যাস রয়েছে, কবীশ্বরী আর নক্ষত্রপ্রভা। কবীশ্বরী উপন্যাসটি শারদীয়া অন্তরীপে প্রকাশিত হয়েছিল একসময় এবং তখন বিপুল জনপ্রিয়তা অর্জন করেছিল। তখন থেকেই এই বইটা আমার পড়ে দেখার ইচ্ছা ছিল, কিন্তু সংগ্রহ করে পড়া হয়ে ওঠেনি। তো সেই কারণে এতদিনে বইটা যখন প্রকাশিত হলো এবং তার সাথে অভীক মোহন দত্তর লেখা নতুন আরেকটি উপন্যাস থাকছে বইটার মধ্যে, তখন এই বইটা তো একদমই হাতছাড়া করা যায় না। অভীক মোহন দত্তর লেখা আমার ভীষণ ভালো লাগে। এই বছর শারদীয়া অন্তরীপে ওনার নিঠুর হে উপন্যাসটি পড়েছি, সেটি পড়ে ভীষণ ভালো লেগেছে। তো সেই ভালো লাগার থেকেই এই বইটাও পড়ার ইচ্ছা আছে। এই বইটারও প্রচ্ছদটা খুব সুন্দর হয়েছে এবং এই বইটার দাম রাখা হয়েছে 375 টাকা।
পরের বইটা হচ্ছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের গল্প 52। এইটা একটা গল্প সংকলন। এর আগে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের গল্প 51 নামে মিত্র ঘোষ থেকে একটি সংকলন রয়েছে। সেই সংকলনটি আমি পড়েছি, প্রায় 30টার মতো গল্প আমার পড়ে দেখা হয়েছে এবং প্রায় প্রতিটা গল্পই আমার পড়ে খুব ভালো লেগেছে। তো সেই ভালো লাগার থেকে এই সংকলনটাও আমার পড়ার ইচ্ছে আছে। এই বইটার দামটা অনেক বেশি রাখা হয়েছে, 900 টাকা। তো সেই কারণে এই বইটা হয়তো আমি এখন কিনতে পারবো না, হয়তো ভবিষ্যতে কোনো দিন সংগ্রহ করব এবং পড়ব। তো এই বইটাও আমার উইশ লিস্টে আছে। পরের বইটা হচ্ছে সৌরভ মুখোপাধ্যায়ের গল্প সমগ্রের প্রথম খণ্ড। এই বইটাতে 42টি গল্প সংকলিত হয়েছে। এই বইটা প্রকাশিত হয়েছে পরম্পরা প্রকাশন থেকে এবং বইটার দাম রাখা হয়েছে 650 টাকা। সৌরভ মুখোপাধ্যায় এই সময়ের একজন বিখ্যাত লেখক এবং ওনার লেখা আমিও পড়েছি বেশ কিছু। ওনার লেখা পড়েছি সাপ লুডো, তারপর কিছুদিন আগেই পড়লাম আধার নদী, এছাড়াও আরও কিছু ছোট গল্প নানা পত্রপত্রিকায় পড়েছি। তাছাড়াও জীবন অথবা নামের একটি উপন্যাস পড়েছি, সেগুলো পড়ে খুব ভালো লেগেছে আমার। তো সেই ভালো লাগার থেকেই এই গল্প সংকলনটিও সংগ্রহ করার ইচ্ছে আছে। এবং সৌরভ মুখোপাধ্যায়ের ছোট গল্পও কিন্তু ভীষণ আলোচিত, অনেকের কাছে আমি ওনার লেখার খুব প্রশংসা শুনেছি। তা আমি এর আগে সৌরভ মুখোপাধ্যায়ের ছোট গল্প এক দুটো গল্প আমি নানা পত্রপত্রিকায় পড়েছি, কোনো সংকলন আমার সংগ্রহ করা হয়নি। সেহেতু এই গল্প সমগ্রটা আমার কাছে একটা দারুণ বই হতে চলেছে, তা আশা করি ভবিষ্যতে সংগ্রহ করে পড়ব। এই বইটারও প্রচ্ছদটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
পরের বইটা হচ্ছে রাজা ভট্টাচার্যর লেখা রাজা রামমোহন প্রথম পদাতিক।
এই বইটা আসতে চলেছে পত্রভারতীর থেকে। আশা করি আমি এই ভিডিওটা যেদিন ছাড়ছি সেদিনকে এই বইটা প্রকাশিত হয়ে গেছে। যেহেতু যে বইগুলো নিয়ে কথা বলছি সেগুলোর সব বই হয়তো এখনও প্রকাশিত হয়নি, কারণ কলকাতা বইমেলা এখনও চলছে। তো আমি ভিডিওটা দেওয়ার হয়তো কিছুদিনের মধ্যেই যে বইগুলো প্রকাশিত হয়নি সেগুলোও হয়ে যাবে। তো এই বইটার দাম আমি এখনও জানতে পারিনি। এবং রাজা ভট্টাচার্যর লেখা আমার খুবই ভালো লাগে। রাজা ভট্টাচার্যর লেখা অনেক উপন্যাস আমি পড়েছি, তো সেই ভালো লাগার থেকেই এই বইটাও আমার সংগ্রহ করার ইচ্ছা আছে। পরের বইটা হচ্ছে পূর্ণেন্দু পত্রীর লেখা পুঁই পালংয়ের স্বাদ। এটা একটা গল্প সংকলন। পূর্ণেন্দু পত্রীর লেখা কিছু লেখা আমি এর আগে পড়েছি, সেরকম সিরিয়াসভাবে ওনার লেখা আমার পড়া হয়নি। এই বইটা বাণীশিল্পর থেকে নতুন প্রকাশিত হয়েছে। বইটার দাম রাখা হয়েছে 250 টাকা। এবং এই বইটা সম্পর্কে আমার বিশেষ কিছু জানাও নেই, শুধুমাত্র বইয়ের নামটা খুব ভালো লেগেছে এবং প্রচ্ছদটা খুব ভালো লেগেছে। তো সেটা ভালো লাগার থেকেই আমি এই বইটা কিনবো বা পড়ে দেখবো বলে ঠিক করেছি। হয়তো ভবিষ্যতে এই বইটা আমি সংগ্রহ করে পড়ব। পরের বইটা হচ্ছে 10টি কিশোর উপন্যাস বিমল করের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 10টি কিশোর উপন্যাস। এই বইটা কমলা গীতা বীণা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এই বইটির একমাত্র পরিবেশক হচ্ছে পত্রভারতী এবং এই বইটাতে যে উপন্যাসগুলো থাকছে সেইগুলোর নাম আমি আপনাদেরকে এই মুহূর্তে বলতে পারছি না, তবে সূচিপত্র ছবিটা আমি পেলে এই সাইডে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন এবং প্রচ্ছদটা ছবিও আমি দিয়ে দেবো। এই বইটার সংগ্রাহক হচ্ছেন রঞ্জন মুখোপাধ্যায় এবং বইটার দাম রাখা হয়েছে 375 টাকা। এবং বিমল করের কিশোর উপন্যাস আমি এর আগে বিশেষ পড়বার সুযোগ পাইনি কিকিরা বাদ দিয়ে, তো সেই কারণে এই বইটা সংগ্রহ করে পড়ার ইচ্ছে আছে। তো এই গেল আমার কলকাতা বইমেলায় প্রকাশিত যে নতুন বইগুলি, তার মধ্যে থেকে যে বইগুলি আমার খুব পছন্দ হয়েছে সেগুলোর একটা তালিকা। এই সব বইগুলোই যে আমি সংগ্রহ করে পড়বো এমনটা নাও হতে পারে, হয়তো আমি ভবিষ্যতে যেমন আমার ইচ্ছে যাবে সেই রকম সংগ্রহ করে পড়বো। তো এটা আমার উইশ লিস্ট, কেউ এটাকে ভেবে নেবেন না যে এই সব বই আমি সংগ্রহ করে পড়বো। তা আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার নতুন প্রকাশিত বইগুলোর মধ্যে কোন কোন বই পছন্দ হয়েছে নিচে জানাতে পারেন। ভিডিও সম্পর্কে মতামত থাকলে জানাতে পারেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।